আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছে। আমি যদি কখনো দেখি যে আমার কোনো একটা জায়গায় সম্মান হচ্ছে না, তখন কিন্তু আমি সেখান থেকে আসলে কুইট করি, কারণ যেখানে আমার সম্মান নাই সেখানে আমি থাকি না। অ্যাট the same time আপনাদের একটা বিষয় ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে দেখেন, একটা সময় পৃথিবীর বুকে নোকিয়া মোবাইলের একটা বিশাল বড় মার্কেট ছিল, বিশাল ডিমান্ড ছিল, কিন্তু তারা প্রতিযোগিতামূলক মার্কেটে তারা নিজেদেরকে আপগ্রেড করতে পারে নাই, ডিসিশন মেকিংয়ে তারা ভুল করছে বলে বর্তমানে অ্যান্ড্রয়েডের বাজার হিউজ লেভেলে বিস্ফোরণ হয়েছে, নোকিয়া মার্কেট থেকে আউট হয়ে গেছে। কারণটা কি? কারণ ছিল একটা সিদ্ধান্ত, একটা সঠিক পরিকল্পনার অভাব। আমরা একাধিকবার দেখতেছি যে রদ্রিগোকে নেওয়ার জন্য প্রথমে লিভারপুল, তারপরে আর্সেনাল, বায়ার্ন মিউনিখ, এরপর চেলসি, তারপরে টটেনহাম তাকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছিল, কিন্তু রদ্রিগো রিয়াল মাদ্রিদেই থাকবে। অর্থাৎ রিয়াল মাদ্রিদের জার্সি পরেই সে আসলে থাকবে, খেলুক আর না খেলুক তার কাছে আসলে ম্যাটার করে না, গেম টাইম পাক অথবা না পাক, তার আসলে এগুলো কোনো ব্যারি করে না। এট the same time আমাদের এনরিক ফিলিপে, তারও কিন্তু সেম অবস্থা। ভিনিসিয়াস জুনিয়রের যে পারফরমেন্স দেখতেছি, গোল খুব একটা পাচ্ছে না, তার অবস্থাও কিন্তু বারোটা বাজবে। অর্থাৎ ব্রাজিলিয়ানদের রিয়াল মাদ্রিদের টাইমটা এই মুহূর্তে খুব খারাপ যাচ্ছে। আমি আজকে আলোচনা করব রদ্রিগো এবং এন্ড্রিককে নিয়ে। রদ্রিগো নিজের ক্যারিয়ারটা নিজেই আসলে খারাপের দিকে নিয়ে যাচ্ছে। এই যে খারাপটা হচ্ছে এবং সে যে গেম টাইম পাচ্ছে না, এটার ভুল একদম তার নিজের করা, এখানে অন্য কারোর ভুল নাই, তার নিজের করা ভুল। জাবি আলোনসো খুব আগেই ক্লিয়ার করে দিছে যে রদ্রিগো তার প্ল্যানে নাই। গত সিজনের শেষের দিকেও দেখছি যে কার্লো আনচেলত্তিও কিন্তু তাকে অনেকগুলো ম্যাচে তাকে শুরু করায় নাই, গেম টাইম দেয় নাই। এখানে একটা প্লেয়ারের বোঝা উচিত যে আমার রিয়াল মাদ্রিদের প্রয়োজন পড়াই গেছে, অর্থাৎ আমি হয়তো বা রিয়াল মাদ্রিদকে ওন করতেছি, কিন্তু রিয়াল মাদ্রিদ আমাকে বোঝা মনে করতেছে। এই জিনিসটা খুব সিম্পল সমীকরণ, খুব ঠান্ডা মাথায় যে কোনো ব্যক্তি বুঝে যাবে। সো রদ্রিগো কেন বুঝতেছে না আমি এটাই বুঝতেছি না। রদ্রিগোর উচিত যে কোনো একটা ক্লাবে চলে যাওয়া, কিন্তু সে শেষ পর্যন্ত রিয়ালে থেকে গেল। জাবি আলোনসো গতকালকে ম্যাচের আগের প্রেস কনফারেন্সে বলছে যে রদ্রিগোর উপর আমার ভরসা আছে এবং রদ্রিগো আমার প্ল্যানে হান্ড্রেড পার্সেন্ট আছে। যদি তার প্ল্যানে হান্ড্রেড পার্সেন্ট থাকবে, গতকালকে ম্যাচে যখন রিয়াল মাদ্রিদ স্ট্রাগল করতেছিল, গোল আসতেছিল না, একটা মাত্র পেনাল্টি থেকে গোল আসছে, রদ্রিগো এমন অনেক ম্যাচ আছে ক্রুশাল টাইমে দলের গোল করে দলকে আসলে জয় নিশ্চিত করছে, অনেক কঠিন সময় দলকে কামব্যাক করাইছে। কিন্তু গতকালকে রদ্রিগোকে not a single minute, একটা মিনিটও কিন্তু ইউজ করে নাই জাবি আলোনসো। এখানে পরিষ্কার, একদম পরিষ্কার ধারণা যে রদ্রিগো তার প্ল্যানে নাই।
যেখানে ওয়াকেজো, ব্রাহিম দিয়াজ লং টাইম প্রায় ষাট পঁয়ষট্টি মিনিট খেলে গেছে, সেখানে রদ্রিগোকে একটা মিনিটের জন্য মাঠে নামানো হয় নাই। নতুন মাস্তানতুনোকে সুযোগ দেওয়া হচ্ছে। আর্দা গুলার গতকালকে খুব একটা বেশি ইম্প্যাক্ট ফেলতে না পারলেও তাকে লং টাইম ক্যারি করা হয়েছে। কিন্তু যে রদ্রিগো রিয়াল মাদ্রিদের চ্যাম্পিয়ন্স লিগ দুইটা জয়ে অনেক বড় বড় অবদান রাখছে, সে রদ্রিগোকে জাবি আলোনসো একদম বাতিলের খাতায়, খরচার খাতায় ফেলে দিচ্ছে। এই জিনিসটা রদ্রিগো বুঝেও বুঝতেছে না। এটা হচ্ছে তার একটা বাজে একটা সিদ্ধান্ত। হ্যাঁ, ভিনিসিয়াস জুনিয়রের কার্ডজনিত সমস্যার কারণে হয়তোবা ব্রাজিলের একাদশে বা ব্রাজিল স্কোয়াডে রদ্রিগো ঢুকে যাবে, কিন্তু ভিনি যখন কার্ডে প্রবলেম চলে যাবে তখন কিন্তু রদ্রিগো আর ব্রাজিল একাদশে ঢুকতে পারবে না, ব্রাজিলের স্কোয়াডে ঢুকতে পারবে না, এমনকি প্রাথমিক স্কোয়াডে থাকবে না। কারণ কি? কারণ একটা ক্লিয়ার যে রদ্রিগো রিয়াল মাদ্রিদের একাদশেই পাচ্ছে না সুযোগ, রদ্রিগো রিয়ালের প্ল্যানেই নাই। সে একটা প্লেয়ার যখন গেম টাইম পাবে না তখন কার্লো আনচেলত্তি তাকে ভুলেও ভুলেও আসলে ইউজ করবে না। এই জিনিসটা রদ্রিগোর বোঝা উচিত, এখনো বুঝতেছে না। এটা সেম টাইম এন্ড্রিক ফিলিপে তার উচিত ছিল, সে জানতেছে যে এইখানটাতে গানজালো গার্সিয়া আছে, এমবাপ্পে আছে, আমার জায়গা হবে না। তার উচিত ছিল তার ক্যারিয়ারটাকে চিন্তা করে অন্য কোনো একটা ক্লাবে চলে যাওয়া, লোনে হলেও যাওয়া। যেমন গতকালকে দেখলাম ক্লাদিও ইসাভেরি চলে গেছে হচ্ছে বায়ার লেভারকুজেনে, ম্যানচেস্টার সিটিতে আসা আপনার ভিটর রেস চলে গেছে জিরোনাতে। সো তার উচিত ছিল অন্তত একটা ক্লাবে চলে যায় লোনে যাওয়া, কিন্তু সে সেখানে গেল না। রিয়াল মাদ্রিদের জার্সি তার পরা লাগবে। ভাই, রিয়াল মাদ্রিদের জার্সি পরা বেঞ্চ গরম করাচ্ছে অন্য কোনো ক্লাবে যে রেগুলারলি ম্যাচ খেলা অনেক গুরুত্বপূর্ণ, এই জিনিসটা তারা বুঝতেছে না। সো আমি বিশ্বাস করি যে জাবি আলোনসো রদ্রিগোকে ইউজ করবে না, এটা ক্লিয়ার স্পষ্ট ধারণা। সো রদ্রিগো এখনো বুঝতেছে না তার এই বছরটা তার লাইফের অত বড় খারাপ হতে যাচ্ছে। এই বছরটার জন্য সারা জীবন রদ্রিগো এবং এন্ড্রিক আফসোস করবে। এই সিজন শেষে যদি খুব একটা ভালো গেম টাইম না পায়, রদ্রিগো এবং এন্ড্রিক হারাই যেতে বেশি টাইম লাগবে না। এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন যে রদ্রিগো এবং এন্ড্রিক তাদের নিজের ভুলে তাদের ক্যারিয়ারে পিক টাইম, প্রাইম টাইমে তারা আসলে খুব বাজে ডিসিশনে নষ্ট করতেছে। আপনারা যদি আমার সাথে একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। এটুকু আলোচনা। সো যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।